নমস্কার বন্ধুরা, দৃঢ়পৌত্র বারবারিকা এবং অতুলনীয় ক্ষমতা সম্পন্ন সাহসী যোদ্ধা কর্ণের মধ্যকার যুদ্ধ প্রাচীন মহাভারত মহাকাব্যে পাওয়া একটি করুণ ও বীরত্বপূর্ণ কাহিনী। এই দুই অত্যন্ত শক্তিশালী যোদ্ধাদের মধ্যে মুখোমুখি হওয়ার সম্মান, ত্যাগ এবং কর্তব্যের জটিলতার প্রমাণ যা কুরুক্ষেত্রের মহান যুদ্ধকে চিহ্নিত করেছিল। দেবতারা অতিপ্রাকৃত ক্ষমতা দিয়েছিলেন। ধর্মের প্রতি তার ভক্তি ছিল অটুট এবং তিনি অতুলনীয় যুদ্ধের দক্ষতার অধিকারী ছিলেন। বারবারিকা মহাকাব্যের যুদ্ধে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হওয়ার ভাগ্য ছিল, যেহেতু তিনি পাণ্ডব ভাইদের মধ্যে একজন ভীমের নাতি ছিলেন। কিন্তু বারবারিকার আনুগত্য ছিল নিজের ন্যায় বিচারের প্রতি, পাণ্ডব এবং কৌরবদের প্রতি নয়। তিনি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য নিম্ন মধ্যবিত্তদের জন্য লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার কথা রাখার জন্য বারবারিকা তিনটি শক্তিশালী তীর বহন করে যা সমগ্র সেনাবাহিনীকে ধ্বংস করতে পারে এবং একটি স্বর্গীয় ধনুক যা ভগবান শিব তাকে দিয়েছিলেন। তার ভাগ্য উপলব্ধি করার জন্য প্রবল প্রত্যাশা নিয়ে বারবারিকা কুরুক্ষেত্রের সংজ্ঞা নিয়ে আসার সাথে সাথে কুরুক্ষেত্রের দিকে অগ্রসর হন। তিনি পথের ধারে কিংবদন্তি যোদ্ধা কর্ণের কাছে এসেছিলেন। তিনি একটি তীর নিয়ে তার দক্ষতা এবং তার বন্ধু দুর্যোধনের প্রতি তার অটল ভক্তির জন্য পরিচিত ছিলেন। কর্ণে যুদ্ধ কতটা শক্তিশালী ও দক্ষতা তা দেখে বারবারিকার চোয়াল ভেঙে পড়ে। কর্ণকে তার স্বর্গীয় তীরগুলি যোগ্য শক্তিশালী শত্রু হিসেবে স্বীকার করে। বারবারিকা একটি চ্যালেঞ্জ নিক্ষেপ করেছিলেন। তিনি কৌরব সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী যোদ্ধার বিরুদ্ধে কতটা শক্তিশালী হতে পারেন তা দেখতে আগ্রহী ছিলেন। উভয় যোদ্ধা ঘণ্টা ধরে চলা একটি মহাকাব্যিক যুদ্ধে অনেককে পরাজিত করতে বইয়ের প্রতিটি কৌশল ব্যবহার করেছিলেন। কর্ণ একজন যোগ্য প্রতিপক্ষ ছিলেন। তার স্বর্গীয় অস্ত্র এবং অতুলনীয় দক্ষতার সাথে বারবারিকাদের আঘাত করার জন্য আঘাত করেছিলেন। যাই হোক, বারবারিকার ঐশ্বরিক তীরগুলি কর্ণকে পরাস্ত করতে খুব শক্তিশালী বলে প্রমাণিত হয়েছিল। এমনকি তার প্রচুর শক্তির সাথেও কর্ণ অনুভব করলেন তার অতীতের সীমা লঙ্ঘন এবং ব্যর্থতার ভার তাকে আঘাত করা। প্রতিটি তার তীর দ্বারা তার উপর চাপা পড়ে কর্ণের বর্ম ভেদ করা প্রথম তীরটি তার অহংকার এবং অহংকারকে উপস্থাপন করেছিলেন। তার রথটি দ্বিতীয় তীর দ্বারা আঘাত করা হয়েছিল, যা পার্থিব জিনিসের প্রতি তার অশক্তির প্রতীক, এবং দৃঢ় তৃতীয় তীরটি তার হৃদয়ের মধ্যে দিয়ে চলে গেল, তার অভ্যন্তরীণ দ্বন্দ্বের গভীরতা প্রকাশ করে। যুদ্ধক্ষেত্রে আহত অবস্থায় পড়ে থাকা অবস্থায় কর্ণ তার মূর্খতার সম্পূর্ণ সুযোগ এবং তার মুহূর্তের মুহূর্তে তার কর্মের প্রতিক্রিয়া বুঝতে পেরেছিলেন। তিনি বারবারিকার শ্রেষ্ঠত্ব এবং তার কর্ণে ন্যায্যতা স্বীকার করেছিলেন, কিন্তু দুঃখিত হৃদয়ে কর্ণ এই ধারণায় সান্ত্বনা পেয়েছিলেন যে তার আত্মত্যাগ বৃথা যাবে না, কারণ তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তার মৃত্যু পরবর্তী প্রজন্মকে অহংকার ও অহংকারের পরিণতি সৃষ্টিকর্তা হিসেবে পরিবেশ করে কষ্টের মুখে ন্যায়পরায়ণতা ও নম্রতা গুণাবলী রক্ষা করতে উৎসাহিত করবে। অহংকার এবং নম্রতা, কর্তব্য এবং ভাগ্যের মধ্যে দ্বন্দ্ব এবং বিশৃঙ্খলা ও সহিংসতার বিশ্বস্ত পৃথিবীতে ন্যায়ের অন্তহীন সাধনা সবই কর্ণ বা বারবারিকার মধ্যে দ্বন্দ্ব দ্বারা প্রতিষ্ঠিত হয়। পরিবেশে সেই দুর্ভাগ্যজনক সভা থেকে তারা যে শিক্ষাগুলি পেয়েছিলেন তা আজও তাদের প্রাসঙ্গিক রাখে, আমাদের আলোকিতকরণ এবং আত্মআবিষ্কার দিকে আমাদের যাত্রায় সহায়তা করে। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে বসে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।